আসসালামু আলাইকুম, hello everyone, this is me Tania and welcome back to my another new blog. তো আমি আজকে ঘুরতে ঘুরতে কোথায় যাচ্ছি গেস করেন তো সবাই? না, আমার মনে হয় আপনারা গেস করে পারবেন না। সবার প্রথমে বলে নিই যে এত সুন্দর পরিবেশে কিন্তু বাইক নিয়ে ঘুরতে ভীষণ মজা লাগে, আর আমি সেটাই কিন্তু মেনলি উপভোগ করছি। কিন্তু ঘোরার জন্য তো একটা জায়গা দরকার, সেই জন্য আমরা যাচ্ছি বর্ডারের উদ্দেশ্যে। হ্যাঁ, ইন্ডিয়ার বর্ডার দেখতে যাচ্ছি। আমি যখন বাড়িতে গিয়েছিলাম ঈদের পরে, আমরা সবাই আর কি, তো ভাবলাম যে কোথায় ঘোরা যায়, যদিও ওইদিকে আশেপাশে ঘোরার মতো সেরকম খুব একটা জায়গা নাই। তো ঘুরতে ঘুরতে আমার হাজব্যান্ড আমাকে বলল যে চলো তোমাকে একটু বর্ডার ঘুরাই নিয়ে আসি, বর্ডার দেখাই নিয়ে আসি। এত বছর বিয়ে হয়েছে আমাকে কিন্তু কখনো ঘুরতে নিয়ে যায়নি, তবে ব্লগিং করার উদ্দেশ্যে কিন্তু এখন খুব ঘুরাই নিয়ে বেড়াচ্ছে আমাকে। যেটাই হোক, আমার তো ভীষণ মজা হচ্ছে, আমিও এনজয় করছি আর আপনাদের সাথে সময়গুলো শেয়ার করতে পেরে আপনারাও আমার মনে হয় আমার সাথে এনজয় করছেন অনেক বেশি। এখন আবার অনেকেই বলবেন বর্ডার আবার দেখার কি আছে, কিন্তু অনেকেই আছে যারা আসেন এখানে বা দর্শনার্থীরা যারা আছেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তগুলো একটু দেখে যায়। আর ঘোরার তো ওই যে বললাম একটা জায়গার দরকার, আর এরকম একটা রাস্তায় নিরিবিলি, চারিদিকে নীরব। আমার তো প্রথম প্রথম এদিকে আসতে কিন্তু একটু ভয় ভয় করছিল, যদিও আমার মনে হয় যারা প্রথমবার আসবেন তারা তাদের মনের মধ্যে কিন্তু একটু ভয় ভয় করবে, কারণ এত নীরব এই রাস্তাটা, আর যেহেতু একটু ভয় থাকে সীমান্তর দিকে গেলে আর কি। আর আমরা প্রায় বর্ডারের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে জোনাকির মতো লাইটগুলো জ্বলছে, ওইটাই কিন্তু ইন্ডিয়ার সীমান্ত, ওইটাই মূলত বর্ডার। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু দেখছি। তবে আমি কিন্তু ভীষণ এনজয় করছি এই রাস্তাটা, মানে এত চারিদিকে নীরব। আর সবচেয়ে বেশি এনজয় করেছি কেন জানেন? কারণ মানে এত প্রচণ্ড গরম পড়ছিল আমি যে সময় বাড়ি যাই, আর এরকম একটা রাস্তায় এত সুন্দর মানে বাতাস হচ্ছিল, আমার তো এই জন্য ভীষণ মজা লাগছিল ঘুরতে। যে গরমের মধ্যে এরকম জায়গায় ঘুরতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমরা একটু ডান সাইডের রাস্তার দিকে যেয়ে দেখার চেষ্টা করলাম যে কাছ থেকে দেখা যায় কিনা, তো দেখলাম না, এখান থেকেও বেশ খানিকটা দূরে আমাদের সেরকম দেখা যাচ্ছে না। ওই যে জোনাকির মতো একটু একটু করে লাইট জ্বলছে, আপনারা হয়তো বা বুঝতে পারবেন ভিডিওটা দেখলে। তো একটু কাছ থেকে দেখার ইচ্ছা ছিল, মনে করলাম যাই একটু সীমান্তের ধারে গেলে দেখতে ভালো লাগে আর কি, ভয় তো থাকেই। তো যদিও ভয় সেরকম কিছুই নাই, মানুষজন চলাচল করছিল। আমি একটু মানে যেরকম নর্মালি রাস্তাঘাটে মানুষ থাকে সেরকমটা মানুষ নাই, একদমই একটু নীরব থাকে। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল সেজন্য তো আরো বেশি মানুষজন নাই, হয়তোবা দিনের বেলা মানুষজনের আনাগোনা বেশি থাকে, তবে যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে আর আমরা একটু সন্ধ্যা করেই গিয়েছি যেন এরকম টাইপের যায় যে লাইটগুলা জ্বলছে, কারণ বর্ডারে তো আসলে দেখার মতো কিছুই নাই, ওই লাইটগুলাই শুধুমাত্র দেখা যাবে। তো আমরা আবার বাইকটা ঘুরাই নিয়ে সোজা রাস্তায় যেতে শুরু করলাম এবং আস্তে আস্তে আগাচ্ছি, আরো বেশি নীরব, কেউ নাই, ভয় ভয়ও লাগছে একটু। তো যাই হোক আমরা যাচ্ছি, তবে সত্যি অনেক বেশি এনজয় করছি। আর আপনারা যারা নতুন আসবেন অবশ্যই সাবধানে আসবেন। আর যেহেতু আমার হাজবেন্ড এই এলাকারই ছেলে, যার কারণে ও তো মাঝে মধ্যেই ঘুরতে আসে, ওর একটু ভয়টা এদিকে আসতে কমই লাগে। তবে নতুন যারা আসবে এরকম রাস্তা দেখে কিন্তু তাদের একটু ভয় ভয় লাগবে। তারপরে চলতে চলতে দেখি কয়েকজন বসে আছে রাস্তার পাশে। তো তাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম যে সামনে আর যাওয়া যাবে কিনা, তো তারা বলল যে যাওয়া যাবে।
সামনে যাওয়া যাবে? আর
জি ভাই, আর সামনে যান, ওই যে বিজিবি আছে, ওই দেখেন মানুষ আছে।
যাওয়া যাবে?
জি যাওয়া যাবে। ওই মানুষ রয়েছে এক গাদা। যান, ওখানে বাংলাদেশ।
তো ওনারা বলল যে সামনে যান, বিজিবি আছে, সমস্যা নাই, আপনারা যতদূর যেতে পারবেন ওনারা বলে দিবে আর কি। তো আমরা গেলাম, যে দেখি যে হ্যাঁ সামনে কিছু দর্শনার্থীরাও আছে, অনেকেই দেখতে এসছে হয়তোবা, বেশ কিছু মানুষজনই দেখলাম। তখন আমার একটু সাহসও হলো যে না, মনে হয় শেষ সীমান্ত পর্যন্ত সবাই আসছে। তো তারপরে আমরা যেতেই একটা বিজিবি আমাদেরকে বলল যে এর বেশি আর যেন না। তো হয়তোবা ভিডিও করতে নিষেধ করছিল, তো আমরা বললাম সমস্যা নেই, আমরা এই পর্যন্তই আছি।
আর কাটা দিয়া না?
হুম, না যাচ্ছি না
না, যাচ্ছি।
এইটুক। জি
হ্যাঁ, না, এই যে দূর থেকে করে নিচ্ছি, সমস্যা আছে?
এই
কে কে ওখানে?
বাবু,
ও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তুই আর কি করছিস?
ফোন দিলেন না?
আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি।
তারপরে ওখানে থামতেই দেখি আমার হাজবেন্ডকে ওর এক ফ্রেন্ড ডাক দিচ্ছে, মানে ওই ভাইয়াটা হচ্ছে বিজিবিতেই আছে, উনিও এখানে মূলত তার পোস্টিং অন্য জায়গায়, কিন্তু উনি এখানে আসছে ওনার ফ্যামিলি নিয়ে আসলে ঘুরতে। তো ভাইয়া তখন আমাদেরকে বললো না আগায় আসেন। যাই হোক ভাইয়ার জন্য একদম শেষ সীমান্ত পর্যন্ত চলে আসতে পারছি আর কি। তো তারপরে ভাইয়া বলছিল যে আপনি আসবেন আগে থেকে বললেই পারতেন, আমি আগে থেকে ব্যবস্থা করতাম, ভালোভাবে ভিডিওটা করতে পারতেন। তো যাই হোক আমি তো আসলে ঘুরতে ঘুরতেই মেনলি চলে গিয়েছি। আর যাই হোক ভাইয়ার সাথেও দেখা হয়ে গেছিল বলে একদম শেষ সীমান্ত পর্যন্ত আপনাদেরকেও একটু দেখায় দিতে পারলাম, কারণ এত দূর আসার অনুমতি আসলে কারোরই নাই, শুধুমাত্র ভাইয়াও বিজিবিতে আছে বলে আমরা আসতে পারছি। লাস্ট পর্যন্ত আপনাদের একটু দেখায় দিতে পারছি, একদম মানে তার কাটা দিয়া আর কি, সেই পর্যন্ত আপনাদের দেখাই দিতে পারছি। তো তারপরে আমরা চেষ্টা করছিলাম যে আসলে দেখি নেটওয়ার্ক চলে যায় কি না। তো আসলে নেটওয়ার্ক যায় না, কারণ আমি এর আগে ইন্ডিয়াতে যখন গিয়েছি আমিও বর্ডার ক্রস করার পরে বাসে উঠে বেশ কিছু দূর যাওয়ার পরে নেটওয়ার্কে গিয়েছি। আর এই বর্ডারটা ছিল মূলত চ্যাংখালি বর্ডার, জীবননগর। তো জীবননগর চ্যাংখালি বর্ডারের শেষ সীমানা এটা। আর এই বর্ডারটাও নাকি খুলে দেওয়ার কথা ছিল, বাট খুলে দেয়নি। তো আমার তো ভালোই লাগলো ঘুরতে, আপনারাও অবশ্যই এরকমভাবে ঘুরতে আসবেন এদিকে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আর আমি অনেক অনেক বেশি এনজয় করেছি, কারণ বাইকে করে ঘুরতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আর সেই জন্যই মূলত আমি মানে এনজয়টা করেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।